গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠেছি, খুব সকাল উঠতে পারছি না, শরীরটা একটু আগের থেকে ভালো আছি, তাও ঠান্ডা ঠান্ডা লাগছে, যার জন্য একটু দেরি করে উঠছি। আর মুখ হাত ধুয়ে চাটা খেয়ে নিয়েছি। আর রান্না বান্না তো আছে, সঙ্গে থাকুন। রোদের মানে তাপ নেই, সেরকম জোর নেই, একটু রোদে গিয়ে দাঁড়াবো বা রোদের সেরকম জোর নেই। সবাই নিশ্চয়ই যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি, মোটামুটি চলছে আর কি। রান্না বান্না তো আছে, সঙ্গে থাকুন। আর কি বলবো, সকালবেলায় গুড মর্নিং দিয়ে শুরু করে এবার রান্না বান্না সব কিছু আছে, সবটাই শেয়ার করবো, কি করি না করি সবটাই শেয়ার করবো, সঙ্গে থাকুন।
ম্যাডাম সর্ষে চারা ফেলেছে, কত বেরিয়েছে সর্ষে গাছ, তা ঘন হয়ে বেরিয়ে গেছে, অনেক বেরিয়েছে, প্রচুর সর্ষে বেরিয়েছে। আর এই চক্রটা লাগিয়েছিল, কত সুন্দর বেরিয়েছে, দারুণ লাগছে। এদিকে অনেকগুলো ছিন্ন মস্তা হয়েছে, এটা নতুন গাছ, নতুন গাছে হয়েছে, খুবই ভালো লাগছে। ছিন্ন। এদিকে ম্যাডাম লাগিয়েছিলেন পেঁয়াজ, পেঁয়াজ কলি হয়েছে, পেঁয়াজ পাতা, পেঁয়াজ কলি, এগুলোও বেশ ভালো হয়েছে। গাছ লাগালে কিন্তু ভালো হয়, খুব সুন্দর হয়েছে গাছগুলো, পাতাগুলো কত বড় বড়, কলি হয়েছে, আবার পেঁয়াজ কলি হয়েছে, বাহ সুন্দর লাগছে কিন্তু, অনেকগুলোই হয়েছে। ঠান্ডার জন্যে সন্ধ্যা মালতীগুলো চুপসে গেছে, হয়েছে কিন্তু চুপসে গেছে। ঠান্ডায় ফুল কমও হচ্ছে, ঠান্ডায় ফুল কমও হচ্ছে, যদিও বা হচ্ছে এখানে চুপসে গেছে সন্ধ্যা মালতী। এই সাদা ফুলগুলো ফুটতে পারছে না ঠান্ডার জন্য। এদিকে গোলাপটা মাথা নুইয়ে দিয়েছে, যেন মনে হচ্ছে ও সারেন্ডার করেছে। ওই যে ঠান্ডাতে মাথা নুইয়ে দিয়েছে, মাথা নুইয়ে সারেন্ডার করে দিয়েছে। এখানে সেই বড় আকারের যে জবাটা হয়, কুড়িটা হয়েছে, কালকে আশা করি ফুটে যাবে, অনেক বড় হয়ে ফুটে, খুব ভালো লাগে দেখতে কিন্তু। বুঝলে?
ফোটার অপেক্ষায়। আজকে ফুটবে না, কালকে ফুটে যাবে। লঙ্কাটা যথারীতি পেকে আছে, এখনো খসেনি। এখানে লেবু গাছে একটা লেবু হয়েছে, কত বড় হয়ে হয়েছে। এখানে একটা হয়েছে, ওই দিকে একটা হয়েছে, এখানে সেখানে হয়েছে আছে। ওই যে দূরে ওইখানে একটা হয়েছে, ওই যে দূরে একটা, এইটা খুব বড় আকারে হয়েছে। লেবুগুলো খুব সেন্টেড, খুব সেন্টেড লেবু। দামি লঙ্কাগুলো কিন্তু এখনো সব পাতাগুলো খসেনি, এখনো বেশ কিছু আছে দামি লঙ্কা পেকে রয়েছে, এখনো বেশ কয়েকটা আছে। আজকে স্পেশাল ট্যাংরার ঝাল, ট্যাংরা মাছের ঝাল, এইটাই আজকে স্পেশাল। নদীর ট্যাংরা পেয়েছিলাম, তার ঝাল।
কড়াইতে তেল দিয়ে দিলাম।
ট্যাংরাগুলো কি করবেন?
হ্যাঁ, আজকে ট্যাংরাগুলো ভেজে একটু তরকারি করবো। কি করবো? ঝাল ঝাল কাঁচা লঙ্কা টমেটো, হ্যাঁ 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 ঝালেই করি।
ঝাল করো, ট্যাংরার ঝাল। হুম, মাছগুলো ভাজা হোক।
হ্যাঁ
হুম,
হ্যাঁ, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, রসুন, পেঁয়াজ, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, তিন লঙ্কার পেস্ট,
আচ্ছা,
লঙ্কার গুঁড়ো দিলাম দিলাম একটু মিষ্টি দিলাম। এবারে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছের ঝাল কমপ্লিট।
ট্যাংরার ঝাল কমপ্লিট।
হ্যাঁ, কি রস নেই নাকি লেবুতে?
আজকে স্পেশাল ট্যাংরার ঝাল।
আর সেটা তো আছেই।
হ্যাঁ, লেবুর রস আছে কিন্তু
একদম। কেমন হয়েছে বলবে?
হ্যাঁ,
ট্যাংরার ঝাল,
বাহ!
হুম, কেমন হয়েছে বল?
হুম।
এটা কাঁসাই নদীর ট্যাংরা।
হুম,
আহ হ্যাঁ, সুপার সুপার।
মাখো মাখো জিনিসটা হয়েছে না?
হুম, এরকমটা তো চাই।
হুম,
একদম।
ট্যাংরার ঝাল খেতেও দারুণ হয়েছে।
হুম।
হুম,
কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছেন। আর ট্যাংরা মাছের ঝাল করেছি, আর খাচ্ছেন আর বলছেন, শুনতেই তো পাচ্ছেন আপনারা, দেখতেও পাচ্ছেন।
খাও। হুম, দারুণ হয়েছে।
হ্যাঁ, আগে আজকে বসিয়ে দিয়েছি, সব দিন তো ছেলে বসে, আজকে কর্তামশাইকে বসিয়ে দিয়েছি।
হুম,
কেমন হয়েছে?
দারুণ দারুণ দারুণ।
ভালো হয়েছে তো? হ্যাঁ, দারুণ হয়েছে বলছেন। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।